করিনি, চট করে বলছি আল্লাহর কসম এই টিস্যু এই বক্সগুলো আমার বিশ টাকা করে নেওয়া আছে। চট করে আমি বলেছি আল্লাহর কসম এটা আমার বিশ টাকা নেওয়া আছে। আমার কিন্তু আসলে কসমের খেয়াল ছিল না। এখন আল্লাহ রসুল বলছেন আর তিজারাত মাল কিদওয়াল হালাল, ব্যবসা মিথ্যা কথা চলে আসে এমনিতেই, কসম চলে আসে, ফাসুবহু বিসাদকা, তোমরা দান করে এটা মিটিয়ে দাও, তোমরা এটা দান করে মিটিয়ে দাও। যার কারণে আমি বলেছি আপনাদেরকে, টাকা ইনকাম করবেন কোটি কোটি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে উঠাতে হবে বসাতে হবে এই জন্য নয়। টাকা ইনকাম করবো কার পাশে দাঁড়ানোর জন্য? অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। টাকা দিয়ে জান্নাত কিনে নিব। আল্লাহ বলেছেন যে আমি টাকার বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম। যেখানে টাকা দিয়ে জান্নাত কিনা যায় আমি সেই কাজ করব, ওই জন্য পয়সা উপার্জন করি। সম্মানিত দিনী ভাই বোন, ব্যবসার সুদ দুটো এক নয়। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযাফা মুযাফা। পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ দারু মা বাকিয়া মিনার রিবা। পৃথিবীর মানুষ যারা পরহেজগার, পুরুষ নারী শুনে রেখো, সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও। সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও। অতএব এই বৈঠকে যত দিনী ভাই বোন আছেন, আমি সকলকে সুদ ছেড়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, তোমার মা যেন আর কিস্তিতে টাকা না নিয়ে যায়, তোমার মাকে নিষেধ করো, তোমার আব্বাকে নিষেধ করতে বলো। যদি নিষেধ না শুনে তাহলে এই মহিলা ভালো নয়, এ হলো হস্তিনী মহিলা। তোমার আব্বাকে একে তালাক দিতে হবে, এ কথাই ঠিক। আমি তালাক দিতে বলিনি, তবে আমার পক্ষ থেকে পরামর্শ থাকলো। সম্মানিত দিনী ভাই বোন, সুদ চিরদিনের জন্য হারাম। এবার চলেন সুদের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ, যারা সুদ দেয় তাদের উপর অভিশাপ, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ, যারা সুদ লিখালিখি করে তাদের উপরে অভিশাপ। এদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই, এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত রয়েছে। সুদ লিখে যারা, সুদের সাক্ষী থাকে যারা, সুদ নেয় যারা, সুদ দেয় যারা, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, পরিবেশটা যেন নষ্ট না করে, ওইসব ছেলে তো বুঝতে পারবে না, আপনারা একটু খেয়াল করিয়েন। সম্মানিত দিনী ভাই বোন, একটু আপনারা খেয়াল করিয়েন, ওই বাচ্চা ছেলে যেন পরিবেশ নষ্ট না করে। কেউ উঠে দাঁড়ালে তাকে বসানোর চেষ্টা করবেন। আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, মা একলো দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিতাতি ওয়া সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এইবার আল্লাহ রাসূল ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন। ভাষাগতভাবে নিচে নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। নাও এবার আল্লাহ রাসূল এইভাবে কোনো পাপের ভাষা উল্লেখ করেন না। মদ মহাপাপ, কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কিন্তু ভাষা এরকম নয়। কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। মদের পাপের ভারাত্ম বেশি, কিন্তু সুদের পাপের ভাষা কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মদ খায় তাহলে সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, মদ খেলে তেমন পাপ হয়। মদের পাপের ভাষা এমন নয়, তবে ওর পাপের মান ভারী। আল্লাহ রাসূল বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, পুরুষের পোশাক পরে চলে যেসব নারী, ওরা জান্নাতে যাবে না। দুই, অদায়ুস খাবাসা, যেই বাপ যেই স্বামী পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, যার স্ত্রী নগ্ন পোশাকে হাটে বাজারে যায়, এরা জাহান্নামে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি তিন নম্বরে বলেন, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যারা, তারা জাহান্নামে যাবে। হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করে যারা, তারা জাহান্নামে যাবে, এ কথাই ঠিক। তোবা করলে যাবে না, এটাও ঠিক ইনশাআল্লাহ। কিন্তু তার পাপের মানটা এরকম নয়, মায়ের সাথে জেনা করার সাথে উল্লেখ করা হয়নি, দুঃখিত। সম্মানিত দিনী ভাই বোন, একটু বলি, জেনা কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে, তার নাম জেনা। কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয়, কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অন্তত বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই, এই কথাটা আপনার মনে থাকা ভালো হবে। এই দেশের হাজারো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে, যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে, যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে, যাদের স্ত্রী জাজল্য বাড়িতে আছে এরপরেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যাদের স্বামী জাজল্য থাকার পরেও আর একজন পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে, এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা এক খেলে চেয়ে থাকো, বিষয়টি স্পষ্ট করি। সুদের পাপ এত ভারী কেন? যদি জেনার পাপ এত ভারী হয় তাহলে সুদের পাপ তার চেয়ে ভারী কেন? সুদ আবার কি জিনিস? সুদ খেলে সমাজ নষ্ট হয়, সুদ খেলে মানুষ নিঃস্ব হয়ে যায়, সুদ খেলে মানুষ ভিক্ষুক হয়ে যায়, যেটা আল্লাহ চায় না, যেটা নবী চায় না, যেটা সমাজ নেতারা চায় না। এর অনেক ক্ষতি। চলেন যায় এক মিনিট দেখি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়, তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই। এক, কোরআন মাজিদকে কেউ যদি বলে আমরা মানি না, কোরআন মানি না, তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, ফাঁস টান টান, তখন বলছে ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কোরআন আল্লাহর বিধান, কোরআন আল্লাহর বিধান। তখন তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, তার ফাঁসি হবে না।
দুই, কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে সরকারিভাবে, এর নাম কেসাস। আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে, এর নাম কেসাস। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, আমার বাপ মা চিল্লাচিল্লি করে বলছে না না মাফ করে দিলাম, মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা কেসাস নিব না, মাফ করে দিলাম। তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। দুই শ্রেণীর মানুষ বেঁচে গেল, বাঁচার পথ আছে, এখনো এক শ্রেণীর মানুষ বাকি আছে। তাহাজ্জুদ পড়লেও হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও হজ করলেও, তাসবিহ তাহলিল করলেও, কোরআন তেলাওয়াত করলেও, বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। এ কথাই ঠিক। পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো পথঘাট নেই। এক খেলে চেয়ে থাকো, আমার দিকে চেয়ে থাকো। সম্মানিত দিনী ভাই মুরব্বী, আপনাকে আমি অনুরোধ করছি আমার দিকে চেয়ে থাকবেন, আর স্টেজে কোনো মানুষ প্রয়োজনীয় কথা বলবেন না। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, আমি যখন কথা বলি তখন আপনি নিজের কথার দাম দিয়েন না। আমার কথার দাম আপনার কথার চেয়ে কয়েক কোটি টাকা বেশি। আপনাকে তো আমি বলেছি মা মারা গেলে এখন মাটি দেওয়ার কথা হবে না, শুনে থাকতে হবে, কথা শেষ হবে মাটি দিতে হবে কি। এটা হলো ফরজ, এটা হলো ফারজে কেফায়া। কোনো প্রয়োজনীয় কথা এখানে নিয়ে আসবেন না, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা একদিকে চেয়ে থাকো। যা তেমরা তুমি গামে দিয়ে, গামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো, এসে আল্লাহ রাসূলকে বলছে তাহের নিয়ে রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রাসূল বলছেন ইরজেই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, তোবা করো, ক্ষমা চাও, ও তুমি এলাইহে, তার কাছে তোবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে আতুরাতে দুনি কাবার হাতাদ্দা মাইজুবনা মালিক, ও মাইজুবনা মালিকের বিচার করেননি, ওকে ফিরিয়ে দিয়েছিলেন, সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? না হবলা মিনাস না, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার পেটে অবৈধ সন্তান আছে, আমি ফিরে যাব না, আমার বিচার করে দেন। তখন আল্লাহ রসুল দৃশ্য দেখে বলে ইরজেই হরদে হে, ইরজেই হাত্তা তালে দিয়ে, তুমি বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দিব। মুসলিম গ্রন্থে এসেছে, বাড়ি চলে গেছে, যেদিন বাচ্চা প্রসব হয়েছে বাচ্চাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে বলছে, এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন।
দৃশ্য দেখে আল্লাহ রাসূল বলছেন, শোনো, ইরজাই, বাড়ি ফিরে যাও, ফারদাইহে, বাচ্চাকে দুধ খাওয়াও, হাত্তা তাফতিমিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসো বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো। দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত, এক টুকরা রুটি রয়েছে বাচ্চার হাতে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। ওয়াসাদাহু বিয়াদি রাজুলিন মুসলিমিনা, আল্লাহ রাসূল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন, যাও বাচ্চাটা লালন পালন করো। আর বললেন, সঙ্গী সাথী, ইযহাবু বিহা, তোমরা একে মাঠে নিয়ে যাও, আফরিলাল্লাহ সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, সুম্মার জুহা, এরপরে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ বলছেন, আমরা মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়লাম, বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, পাথরটা মুখে লেগে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। ফাসাবাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন। তখন আল্লাহ রাসূল বললেন, মাহলে খালিদ, খালিদ থামো, তুমি একে গালি দিও না। লাকাদ তাবাত তাওবাতান লাহু তাবা সাইবা মাগফিরান গফিরা লাহু। এই মহিলা এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা চেয়েছে, এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী চাই তাহলে তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। এর তওবা যদি মদিনার সব পাপীকে ভাগ করে দেওয়া হয়, সবার পাপ ক্ষমা হয়ে যাবে, একে গালি দিও না। আল্লাহ রাসূল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন, তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন, তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন, তারপরে তার জানাজা করলেন, তারপর কাফন দাফন করলেন, সব কিছু করলেন। পৃথিবীর এত বড় মানুষ একটু বলতে পারলেন না, যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না, এই কথা তিনি বলতে পারলেন না। কেন? উপর থেকে ফায়সালা আছে, বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথঘাট পৃথিবীতে নেই। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে এত পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত কেউ জন্ম নিবে না। এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না, বললেন পাপ ক্ষমা হয়ে গেছে, জানাজা দিলেন, কাফন দাফন করলেন, সব কিছু করলেন, কিন্তু একটু বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না, পাপ ক্ষমা হয়ে গেছে। তার নাম জেনা। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তোমাকে এখানে একটা কথা বলে রাখছি, এখান থেকে উঠার সময়তে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে তোমার মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব মিটিয়ে দিবা, মোনাফেকি করো না। এই বোকা ছেলে, যে মেয়ের সাথে প্রেমের গল্প করো, ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষের কথা হয়। তোমার একটু বুঝ হয় না? তুমি কি গরু ছাগল? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা প্রয়োজন। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখে বিবেচনা করা প্রয়োজন। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই মেয়ে, তোমার নখে নেইল পালিশ কেন? তোমার নখটা বড় হয়ে আছে কেন? তোমার নখে নেইল পালিশ কেন? তোমার নখটা বড় হয়ে আছে কেন? শোনো, কথার মধ্যে আছি একটু শোনো। আল্লাহর নবী খুব দুঃখ করে তিনটা কথা বলেছেন, আফসোস করে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কালচারে, পোশাক আশাকে, স্বভাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, বাম হাতের বিঘত যেমন ডান হাতের সমান, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, কথা কর্মে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এইটা যেমন সমান সমান, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে, কথাবার্তাতে, নিয়ম নীতিতে সমান সমান। এবার তিনি ভাষাগতভাবে নিচে আসতে লাগলেন, আস্তে আস্তে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত তাদের স্বভাবের সাথে মিলতে গিয়ে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। বলো এবার, এবার বলো, তোমার মাথার চুল উপরে আছে, নিচের দিক নাই কেন? কেন তোমার বাপ নাই নাকি? ও কি তোমার চাচা যাকে তুমি আব্বা বলে ডাকো? ও কি তোমার খালু? ও কি তোমার সৎ বাপ? জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ, কন্ট্রোলের নাম বাপ। আল্লাহ নবী বলছেন, ইয়া মাশারা শাবাব, যুবকেরা শোনো, বিবাহ করলে কন্ট্রোল ক্ষমতা লাগবে। এক মোহর, দুই শারীরিক ক্ষমতা, তিন নিয়ন্ত্রণ কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে। খালি বেদাত নিয়েই চললে হবে, বেদাত নিয়েই চললে হবে, নাজায়েজ কথা নিয়েই চললে হবে। এটা গাইবান্ধা, আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি বলতে চাইলেন? গাইবান্ধা বলে বলতে চাইলাম বিবাহের বৈঠকে কথা বলা যাবে না, মুখে রুমাল দিয়ে এভাবে বসে থাকতে হবে।
তো আমি তো গাইবান্ধা বিবাহ করেছি, গাইবান্ধা গোবিন্দগঞ্জে। তো এখন বিবাহের বৈঠকে আমি বলছি মোহরের কথা, তা আমার মামা শ্বশুর বৈঠকে ছিলেন, লাফ দিয়ে উঠে গেলেন একবারে, বলছে বিবাহ উঠে দাও, বিবাহ উঠে দাও, এ বিবাহ দেওয়া যাবে না, ছি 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 ছি। বরে কথা বলে, এ বিবাহ দিতে হবে। একবার তাড়াহুড়া করে গিয়ে বাড়িতে বলল। বাড়িতে যখন বলছে যে চুপ থাকো, তখন ব্যাগ বোকচা নিয়ে চলে গেল, থাকলোই না। বর বিবাহের বৈঠকে কথা বলতে পারবে না। কেন? এটা গাইবান্ধা যে, এই জন্য। বিবাহের বরই তো কথা বলবে, মোহর তো ওই দেয়, কে দিবে? যৌতুক নিয়ে কথা বলো, আর এখানে কথা বলা যাবে না। বিবাহের বৈঠক পাগল হয়ে গেছে, চ্যাংড়া ছুটলো, সবাই মিলে গেছে মেয়েটার কাছে, অনেকগুলো মানুষ মেয়েটার কাছে গিয়ে বলছে, অমুক নেবাস অমুক এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তারপর মেয়েটা বলছে কবুল করলাম। তিনবার করার পরে এবার বর যেখানে বসে আছে সেখানে যাচ্ছে, গিয়ে সালাম দিয়ে দাঁড়িয়েছে অনেকগুলো। তখন বসে আছে যারা, তারা বলছে আপনারা কে? এরা বলছে আমরা এই বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়েছে, চাহে ইসকো খালে, জো চাহে ইসকো ছোড় দে, ভুল হিসাব। মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে, ছেলের কাছে বিবাহ পড়াতে হবে, মেয়ের কাছে নয়। আগে খুতবা হবে, তারপর মেয়ের বাপ বিবাহ পড়াবে, এটাই শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জীবনে আফসোস, বড় দুঃখ, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে। এ মেয়ে, তোমার নখ বড় কেন, নখে নেইল পালিশ কেন তুমি জানো? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। মুসলিম মেয়ে নখে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে। হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে। মহিলাদের বিবাহ, হিন্দু মেয়েদের বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এবার বলো তো যুবক, টিপ প্রথা কোথা থেকে এসেছে?
হিন্দুদের পক্ষ থেকে এসেছে, আমার মেয়ে কপালে টিপ দিতে পারে না। আল্লাহর রসুল বললেন, আমার মনে বড় দুঃখ, আমার উম্মতের প্রতি আমি আশঙ্কা করে যাচ্ছি, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে, ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মতও জেনা করবে। এই ছেলে, তোমার গেঞ্জিটার পিছন দিকে দশ লেখা আছে, এইটা কেন? এই গেঞ্জি কেন? তোমার গেঞ্জিটাতে সাতচল্লিশ আছে, ওটা কেন? তুমি যদি গেঞ্জিটা আমার কাছে দিয়ে দাও তো ওইটা আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না। এদিকে দেখো, এইভাবে ড্রেনে ফেলে দেবো, আর ফেলে দেওয়ার সময় ঠু ঠু মানে থুথু দিব এবং ড্রেনে ফেলে দেবো, অথচ তোমার গায়ে আছে। এক মিনিট, এই ছেলে, অনেক মানুষ আছি তো, কথাটা বুঝিয়ে বলি। লন্ডন সফরে সাউথ হলে জুমা মসজিদে খুতবা দিয়ে নিচে নামছি, দৌড়িয়ে একটা লোক এসে বলছে, আমার ছেলের জন্য দোয়া করে দেন, আমার ছেলের জন্য দোয়া করে দেন। তো আমি মাথায় হাত দিতে দেখছি তিনটা দাগ হয়ে আছে এদিকে, এইভাবে দাগ। তো আমি অবাক হয়ে গেলাম, তাহলে এর মা চুল ছেড়ে দিচ্ছিল, ব্যাপারটা কি, এর মা মনে হয় চুল ছেড়ে দিচ্ছিল, ছেলে নিবে না, তাই এরকম হয়ে গেছে। তো আবার আমি নামে ঘুরে দেখতে যে চুল ছেঁড়া সাইনবোর্ড আছে, তো সাইনবোর্ডে তিনটা এইভাবে দাগ দেওয়া আছে। তখন আমি বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ওই যে দাগ দেখা যাচ্ছে কেচির, আপনার ছেলের মাথায় সেটাই হেসে উঠেছে। তখন আমি বলছি, দেশে পয়সা উপার্জন করতে এসেছি, ধর্ম বিক্রি করতে আসেনি। পয়সা উপার্জন করতে এসেছি, ধর্ম বিক্রি করতে আসেনি। আগামীকাল সন্ধ্যা হতে হতে তুমি তোমার মাথার চুল সমান করে নাও। ওটা এক খ্রিস্টানদের নীতি, ও তো এক খেলোয়াড়ের, ও তো ব্রাজিলের। হ্যাঁ, খেলোয়াড় ব্রাজিল খেলে কাতারে, আর তুমি পাগল হয়ে যাও তাদের নীতিতে। সম্মানিত দিনী ভাই বোন, ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ব্যাপারে যা বললেন এটাই চূড়ান্ত। সুদ চিরদিনের জন্য হারাম। আমি আপনাদের সামনে একটি লম্বা হাদিস পেশ করব, আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকতে হবে। আর আমি আঁচ করছি যে আমার পূর্বে যিনি কথা বলছিলেন, তার পূর্বে যারা কথা বলছিলেন, কেউ এই যে খরচ আছে, খরচের কথা কেউ বলতে পারেনি, সবাই ব্যস্ত, না জানি কি হয়। তো জনাব ওসি সাহেব, আমরা তাকে আন্তরিকভাবে স্বাগতম জানাই। আমরা ওসি সাহেবকে স্বাগত আন্তরিকভাবে স্বাগতম জানাই। তিনি আমাদের বক্তব্যের একটু সময় দিয়ে গেছেন। আমরা প্রশাসন।